Hello friends, welcome back to my channel Shruti Hazra seven zero five. আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন দিনে নতুন vlog তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের vlogটা স্টার্ট করলাম। তো হচ্ছে এখানে কাজ বাজ করছি, দেখতে পাচ্ছ। আর এখন আমি ভয়েস ওভার দিচ্ছি না, আমার এত জোরে ঘুম পেয়ে আছে যে বলার মতো না, যার জন্য জানি না ভয়েসটা কীরকম হবে, যেরকমই হোক একটু তোমরা ম্যানেজ করে নিও, কেন আমার হেভি জোরে ঘুম পাচ্ছে, আমি ঝিমিয়ে ঝিমিয়ে ভয়েস ওভার দিচ্ছি। তো হচ্ছে যে এখানে আমি কাজ চালু করে দিয়েছি, সকালবেলার যত বাসি কাজ। তো আমি এই ভিডিওতে হচ্ছে আমার এই ভিডিওটা অনেক বড় ছিল, মানে আজকে টোটালি পুরো কাজ শেয়ার করেছিলাম। বাট কি হয়েছে, আমি তো ব্যাক ক্যামেরা করে তো ভিডিওটা করি, এবার যে কোনো এক জায়গায় স্ট্যান্ড করে রেখে দিই, তো আমি সেটা খেয়াল করিনি যে ক্যামেরাটা ঘোলা ঘোলা আছে, আর রেখে দিয়েছি। তার মধ্যে রোদের লাইটটা পড়ছিল, তো কি বাজে লাগছিল, মানে মুখ তো দেখাই যাচ্ছিলো না, কীরকম আবছা আবছা দেখা যাচ্ছিলো। তো তার জন্য আমি মানে অনেকটা কাট করে দিয়েছি, তো হাফই দেখিয়েছি। তো চলো বাদ দাও, পরে আবার চেষ্টা করব দেখিয়ে দেওয়ার। তো এখানে কথা বলতে বলতে আমার বিছানাটাও গোছানো হয়ে গেছে, মানে আর যা বাসি কাজ আছে এগুলো করবো। তো চলো তোমরা দেখতে থাকো, আমি আর বেশি কথা বলতে আমার ইচ্ছে করছে না, যদি কিছু মনে পড়ে আবার বলবো। তো তোমরা ভিডিওটা দেখো আর সাপোর্ট করো, পাশে থেকো, আর পুরো vlogটাকে পুরো ওয়াচ করো, ভালো করে দেখো কি ভুল হয়েছে কি ঠিক আছে, এগুলো সব আমাকে কমেন্টে জানিও, তাহলে তো আমি জানবো না যে আমি কি ভুল করছি কি ঠিক আছে, এগুলো তো তোমরা না জানালে কি করে জানবো। আর এখানে দেখো এত গরমে, এত পচা গরমেও আমি কম্বল গোছাচ্ছি, তার মানে ভাবো আমার ঘরে সবার কত ঠান্ডা লাগে। সবার বলবো না, আমার বরের অনেক ঠান্ডা লাগে, ওর মানে একটু বৃষ্টি ফৃষ্টি হলেই ওর মানে একদম ঠান্ডা চেপে ধরে। তো ওই যে ওই মানে বালাপোষটা বার করার এখনও অবধি আমি মানে অর্ধেক গরম চলে গেল, কিন্তু এখনও অবধি আমি ঠান্ডার কিচ্ছু গোছাইনি, এত আমি কুঁড়ে হয়ে গেছি বলার মতো না। গোছাবো এখন ইচ্ছে করছে না, তার জন্য ছেড়ে রেখে দিয়েছি, পরে দেখা যাক, পরে গোছানো হবে। তো বলতে বলতে আমার ওপরের বিছানা গোছানো হয়ে গেছে, নিচের গোছাচ্ছি। তো চলো তোমরা দেখো, আর আমি কথা বলছি না।
তো কাজ বাজ তো কমপ্লিট হয়ে গেল দেখলে। তো এবার হচ্ছে মানে চা খেয়ে নিলাম, ফোন চার্জে ছিল, ফোনে একদম চার্জ ছিল না, তো ততক্ষণ চার্জে বসিয়েছিলাম, তার জন্য চা খেলাম, শেয়ার করলাম না আমাদের সাথে। তো হচ্ছে এখন ভাবছি, এখন বসে বসে ভাবছি রান্নাটা কি করব, রান্নাটাই আর মাথায় ঢুকছে না। আর এদেরকে বাজারে যেতে বললে তো এরা যাবে না, আর আমি যাচ্ছি না কেন তার কারণ হচ্ছে দেখো কি রোদ, বাইরে শুধু রোদের তাপ দেখো, ফোনে হয়তো বুঝতে পারছো না কিন্তু প্রচণ্ড রোদ। আর রোদ দেখার পরে না আমার বাইরে বেরোতে ইচ্ছে করে না, অনেক কষ্ট এই রোদে বেরোনো, কোথাও বেরোতে চাই না আমি এই রোদে। তো সেটাই হচ্ছে কারণ যে যাচ্ছি না, আর ভাবছি কি করব বুঝেই পারছি না। তো চলো যাই হোক, দেখি এখন ফোন করি, যে ভাবছি যে পটল চিংড়ি বানিয়ে নিই, কিন্তু চিংড়িটাই এনে দেবে তাহলে তো, তো বলে দেখি এখন যদি এনে দেয় তো সেটাই রান্না করব। আর যাচ্ছি ঘরটা মুছে নিই, ততক্ষণ মুছে ঘরটা মোছা হয়ে গেলে না আমার মনে হয় না এক সাইডের কাজ শেষ হয়ে গেল, এক সাইডের কাজ শেষ হয় এক সাইডের কাজ বাকি থাকলো, এরকম মনে হয় আমার। আর না হলে হতে পারে আমি চানও করে নিতে পারি, কেন কি কাজ নেই তো, শুধু ঘর মুছবো, কটা কাপড় আছে ধোবো, ব্যাস চান করে নেবো। তো দেখা যাক কী করি। তো চলো এখন ফোন করে নিই, আর আর তো এখন কিছু দেখানোর মতো নেই। তো চলো পরে আসছি, দেখতে থাকো, সাথে থাকো। আর সারাদিন যা যা করবো অবশ্যই শেয়ার করার চেষ্টা করবো তোমাদের সাথে। তো চলো পরে দেখা হবে। ও হ্যাঁ, আমি কালকে তেল দিয়েছি, ওর জন্য আমার মুখটা দেখছো না কীরকম লাগছে, মানে তেল লাগালে মুখটা রুগী রুগী টাইপের লাগে। তো ওই যে তেল লাগিয়েছি রাত্রিবেলা, মাথাটা প্রচুর ব্যথা করছিল, মানে এখন একদমই আমি তেল দেওয়া ছেড়ে দিয়েছি, তেল দিই না, তার কারণেই মাথা ব্যথা করছিল। তো আবার তেল দিয়েছিলাম রাত্রিরে, বেঁধে রেখেছিলাম চুলটা, এখন খুলে দিয়েছি। তো চলো পরে দেখা হবে, এইটুখানি বলার ছিল।
তো আমার চান টান কমপ্লিট হয়ে গেল, দেখে বুঝতেই পারছো। আর এখন বাজে হচ্ছে একটা, কিন্তু রান্না হয়নি। এই দিকের কাজ তো কমপ্লিট হলো, কিন্তু এখনও রান্না হয়নি। তো চান টান করে আমি পুজো দিয়ে নিয়েছি, তারাও দেখাচ্ছি। তো মানে এদিকের বাসি কাজ কমপ্লিট, এবার রান্না করব। আর দেড়টা বেজে গেছে, তাড়াতাড়ি রান্না করতে হবে। আর এখন যাব হচ্ছে আমি শনি মন্দিরে পুজো দিতে। জানোই তোমরা আজকে শনিবার, তো শনি মন্দিরে যেতেই হবে। তো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখিয়ে দিই, আর তারপর তাড়াতাড়ি পুজো দিয়ে আসি, তারপর রান্না করব। তো এটা পুজো হয়ে গেছে আমার কমপ্লিট, দেখো কমপ্লিট। আর পুজো দিতে দিতেই আমি এখানে ভাত করে ফেলেছি। তো দেখো এখানে ভাত কমপ্লিট হয়ে গেছে, এখন ফ্যানটা গালবো। আর হচ্ছে তো চলো পরে আসছি, ফ্যানটা গেলে নি, না হলে ভাতটা গলে যাবে।
তো এখানে আমি পুজো দিতে বেরিয়ে গেছি, মানে পুজোর জন্য যা নেবার সব নিয়ে এবার যাচ্ছি হচ্ছে মন্দিরে। আর এই টাইমটা মানে মন্দিরটা বন্ধ থাকে, কারণ হচ্ছে যে ব্রাহ্মণ আসে না, ব্রাহ্মণ আসে চারটের দিকে, তো তখন মানে খোলে।
পুজো আমার কমপ্লিট, আমি এবার যাচ্ছি বাড়ি। তো চলো বাড়ি গিয়ে দেখা হবে।
তো এখানে হচ্ছে আমি রিয়েল ভয়েসই দিয়েছিলাম, কিন্তু আমার মেয়ে বা আমার বর দুজনের মধ্যে কেউ ফোন দেখছিল, তো ব্যাকগ্রাউন্ডে গান চলে এসছে, সেটা আমি এখন খেয়াল করলাম, তো তার জন্য আমাকে ভয়েস ওভার দিতে হলো। তো হচ্ছে আমি রান্না করছি পটল চিংড়ি, তো চিংড়ি ভেজে নিয়েছি, এখানে পটল আলু কষাচ্ছি। আর ওইখানে দেখালাম যে ঘরের কী অবস্থা, এখানে টোটালি পুরো ভয়েস দেওয়া ছিল, কিন্তু ওই যে গানের কারণে সরাতে হলো না, তো কপিরাইট খেতে তো বেশিক্ষণ লাগে না না।
তো দুপুরে বলেছিলাম, আমার জানি না কেন গলা বসে যাচ্ছে, মনে হয় থাইরয়েড আবার বেড়েছে। তো দুপুরে বলেছিলাম যে খাবারের সময় আসবো, কিন্তু আমি ফোন দেখতে দেখতে সেটা ভুলে গেছি। আর হচ্ছে বিকেলবেলা চাটাও ওই করতে করতে খেয়ে নিয়েছি। তো এখন আমি কি করছি সেটা দেখিয়ে দিই, না হলে তোমরা বলবে কি সব কিছু তুমি বলে বলে শুধু ভুলেই যাও। কি করবো, ভোলার অভ্যাস হয়ে গেছে আমার। তো এখন কি করছি চলো সেইটা দেখে নাও। তো এটা হচ্ছে মাটন, যেটাকে আমি হালকা নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা আর একটু সর্ষে তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এখানে আদা রসুন ছাড়িয়ে রেখেছি, আর এখানে আলু পেঁয়াজ সব কেটে ধুয়ে রেখেছি। তো করব হচ্ছে এইটুখানি মাটন দিয়েছে একজন দিয়েছে, তো তাই আমি আমি তো খাবো না, মানে আমার এমনি এখন অত ভাল লাগে না খেতে মাংস মাংস, মানে মাংস কি খাসির মাংস আর খেতে চাই না আমি অত, মানে একসময় এত ফেভারেট ছিল আর এখন খাই না। তো এইটুকানি বানিয়ে দেবো। আর আমাদের তো দুপুরবেলার জানোই এই যে পটল চিংড়ি করেছিলাম, তো সেটাই আছে। তো আমি আর আমার দেওর খাবো হচ্ছে পটল চিংড়ি, আর আমার বর আর আমার শ্বশুর মশাই খাবে মানে এই মাটন। আর এখানে আমার রুটি হয়ে গেছে, আমি রুটি করে নিয়েছি, কেন আমার দেওরকে তাড়াতাড়ি খাবার পাঠাতে হয়, তাই রুটি করা হয়ে গেছে। তো এখন এই পুরো মেলা লাগিয়ে বসে আছি আমি, রান্না করব, মানে এই তরকারিটা করব। তার কারণ হচ্ছে কুকারটা দিদি, ওই পাশের বাড়ি দিদি মানে এখনও রান্না করছে, ও মাটন করছে, তো ওর একটু টাইম লাগবে। তো ততক্ষণ আমি সব কিছু জোগাড় করে রাখছি, ও একেবারে মানে দিলে তারপর আমি করে নেব। তো এই রান্না রান্নাটা করে নিই, পরে আসবো। আর তোমরা কিছু মাইন্ড করো না, আমার জানো তো আমার এখন এমন অভ্যাস হয়ে গেছে না, আমি মানে ওই ফোন না দেখলে আমার খাওয়া দাওয়া হয় না। আর ওই চক্করে ফোন দেখতে দেখতে আমি ভুলে যাই যে খাবার দেখাতে হবে। ঠিক আছে, রাত্রিবেলাও এই যা দেখালাম তাই তো খাওয়া দাওয়া হবে, অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। দিনের বেলা ভুলে গেছি, রাত্রে শেয়ার করব, কিছু মনে করো না তোমরা। তো চলো পরে আসছি, রান্না বান্না করি, তারপর কীরকম হয়েছে না হয়েছে অবশ্যই আজকে একটু আলাদা স্টাইলে চেষ্টা করছি করার, যদি মনে থাকে তাহলে আমি শেয়ার করব, অবশ্যই দেখাবো। তো চলো পরে আসবো, যখন রান্না করবো তখন। এখন সব কিছু শুধু জোগাড় করছি, জোগাড়টা করে নিই, পরে আসছি। তো এখানে আমি খেতে বসে গেছি। আমি এই দেখো পট মানে দিনের বেলারই তরকারি নিয়ে নিয়েছি, দুপুরবেলারই তরকারি নিয়ে নিয়েছি।
খেয়ে নিয়ে vlog বানাও।
আর এইখানে দেখো মাটন করেছি, মানে একদমই কষা কষা করেছি, তো জন্য হয়তো এরকম মনে হচ্ছে, কিন্তু মাটন আমি খাবো না, কেন আমার জানি না খেতে ইচ্ছে করছে না। তো আমি এই দুপুরবেলারই তরকারি খাবো। আর আমার দেওরের খাবার পাঠিয়ে দিয়েছি, এবার আমি খেয়ে নিচ্ছি। আমার জানি না কেন খিদে পেয়ে গেছে, তো খিদে পেয়ে গেছে, তো আমি খেয়ে নেব।
আমাকে দেখাও।
আর এই যে এই ম্যাডামটার খাওয়া হয়ে গেছে, ঢং বিছনাটা গিয়ে গুছা, দেখো বিছনার কি অবস্থা করে রেখেছে, খালি দেখো না বই খাতা গুছায় পড়ার পরে না কিছু, মানে পড়ে উঠেই খেলা চালু। বই খাতা গুছাতে হবে যে কিছু করতে হবে সেটার কোনো মানে নেই।
আর তুমি নাকি বলো, তুমি এত সকালে উঠিয়ে বিছনা গোছাও না।
তো না তুই করে দিস তো আমার কাজগুলো, দেখছো তো কথাগুলো, দেখছো তো? এই এই কথাটা আমি কাট করব না, আমি এরকমই ছাড়বো, খালি দেখো কত বাজে মেয়ে। তো তো চলো আমি খেয়ে নিই, আমার অনেক জোরে খিদে পেয়ে গেছে। আর ওরা যখন আসবে তখন খেতে যা,
আর আমার হেডফোনটা দেখো চুম্বকের মতন চিপি যায়।
তো ওরা যখন আসবে ওদেরকে খেতে দেবো। আমার কি জানি কেন আজকাল অনেক তাড়াতাড়ি তাড়াতাড়ি খিদে পেয়ে যাচ্ছে, তো আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে দেখা হচ্ছে।
তো ভালো আমার।
তো ঘুমাতে চলে এসেছি, tata bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাপোর্ট করতে থেকো। আমার ঘাম ঝরছে। তো চলো আবার কালকে দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা বাই বাই।